তোমরা ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দিয়া মালা মালা দোয়া নিয়া যাও। ভিক্ষা না দিলে ও গো হবাই না গো বিয়া, অভিশাপ দিয়া দিলে হবাই দিয়ে রিয়া।
আসসালামু আলাইকুম। তোমরা কি ভিক্ষা দিতে চাও না নিতে চাও?
ফকিরের বাচ্চা ফকির, আমার বাড়িতে ভিক্ষা করতে এসে আমারে জিগাও ভিক্ষা দেব না নেব? যাও, তোমারে আমি ভিক্ষাই দিব না।
তাইলে হাত পাতো। এই নাও একশো টাকা ভিক্ষা দিলাম তোমাগো। তোমাগো মুখ দেখেই বুঝছি তোমরা ভিক্ষা দেওয়া মানুষ না।
শালার মেয়াদ উত্তীর্ণ বুড়া, আমরা কি তোমার কাছে ভিক্ষা চাইছি? আমরা বলছি তোমারে ভিক্ষা দেব না তাই।
নিয়ম একটাই, হয় আমারে ভিক্ষা দেওয়া লাগবে, নইলে আমার কাছ থেকে ভিক্ষা নেওয়া লাগবে।
এই নাও দশ টাকা, তাড়াতাড়ি বাড়ির সামনে থেকে সরো।
আজ আমি ফকির হয়ে তোমারে একটু আগে একশো টাকা ভিক্ষা দিতে গেলাম, আর তোমরা এত বড় মিসকিন যে আমারে দশ টাকা ভিক্ষা দাও। তোমার যদি এতই অভাব থাকে তাইলে আমার বাড়িতে বুয়ার কাজ নেও।
এইটা ভিক্ষা না সাদাবাজি? ফকির হয়ে ভিক্ষা করো, আবার বলো একশো টাকার বেশি ভিক্ষা দেওয়ান লাগবো।
আরে আমি সারা বছর তো ভিক্ষা করি না, শুধুই রমজান মাসেই ভিক্ষা করি, তাই বারো মাসের ভিক্ষা একবারে দিতে হবে।
কি জ্বালায় পড়লাম রে বাবা। এই নাও দুইশো টাকা ভিক্ষা।
কয়জনের ভিক্ষা তুমি দিলে আমারে বাপু?
কেন, একজনের ভিক্ষা দিলাম।
ভিক্ষা দিলে চারজনের ভিক্ষা দেওয়া লাগবে একসাথে।
আরে ষাটজন কই থেকে আসলো?
ওরে বাপুরে, আমি, আমার এই বানর, আমার এই গাধা আর আমার গার্লফ্রেন্ড।
বানর আর গাধা তো আছে, কিন্তু তোমার গার্লফ্রেন্ড কই?
আমার গার্লফ্রেন্ড তো ভিক্ষা করতে বের হয় না, রোদে ধুলায় তার চেহারা নষ্ট হয়ে যেতে পারে, তাই সে বাসায় রেস্টে থাকে।
তোমার গার্লফ্রেন্ডের ভিক্ষা না দিলে কি হবে?
বিশাল ডায়রিয়া হয়, সাত দিনেও সারে না।
তুমি গাধায় চড়ে ভিক্ষা করো কেন?
আমার আব্বাই মরার আগে আমার দায়িত্ব এই গাধার কাছে দিয়ে গেছে, তাই।
সেইটা আবার কেমনে?
ও রাব্বা মরার আগে গাধারে কইল, ওরে গাধা, তোর কাছে আমার এই গাধাটা দিয়ে গেলাম, তুই ওরে ভিক্ষা করে খাওয়াবি।
আচ্ছা, এই রোজার মাসে তুমি যদি রোজা থাকো তাইলে একটা সত্য কথা বলো তো, তুমি কি অভাবে ভিক্ষা করো না স্বভাবে ভিক্ষা করো?
তুমি তো কলিজায় লাগা কথা কইলা ভাইস্তা, আমার কোনো অভাব নাই, কিন্তু রোজার মাসে ভিক্ষা করা আমার স্বভাব, টাকার লোভ সামলাইতে পারি না রমজান মাসে।
তোমার মতো মানুষের জন্য আজ অভাবী মানুষকেও মানুষ ভুল বুঝে ভিক্ষা দেয় না।
ভাইস্তে, আমি কথা দিচ্ছি আর ভিক্ষা করব না। তোমরা সত্যিকারের অভাবী মানুষকেই ভিক্ষা দিও।